আজকে বার হয়ে গেলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে, ফাইনাল ডেস্টিনেশন আমার। তো কার্শিয়াং থেকে দার্জিলিং যাওয়ার পথে একটা অন্য রুট আছে চিমনি হয়ে, তো আমি সেইটা দিয়ে আসলাম। তো চিমনি হয়ে ওই রোড দিয়ে যাওয়ার সময় আমার চোখে কি পড়েছে দেখো, এই দেখতে পাচ্ছ ফগি ফগি হয়ে আছে, কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা, দেখতে পাচ্ছ। গোপ্রোটা খারাপ হয়ে গেছে, যার জন্য আমি ভয়েসের ভিডিও ছাড়তে পারছি না, তবুও আমি চেষ্টা করব ইনস্টার ভিডিও ভয়েস অ্যাড করে তোমাদেরকে দেখানোর। তো চলো, কার্শিয়াং থেকে দার্জিলিংয়ের যে রোডটা তোমাদেরকে বললাম যে আমি ওই রোডটা না ধরে আমি চিমনি হয়ে আসলাম, ঠিক আছে। কেন এসছি, এসে কি লাভটা পেয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এগুলো মেঘ না কুয়াশা, যে কোনো একটা। ওই যে দেখতে পাচ্ছ ওইগুলো পাহাড়, ঘর বাড়ি আছে কালো কালো গুলো, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো পাহাড় তো একদম পুরো। এই সাইডে দুটো উঁচু হয়ে আছে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, তো অবশেষে আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম নিজের চোখে, তোমরাও দেখো। সেই যে পাহাড়ের উপরে কাঞ্চনজঙ্ঘা, জানি না ক্যামেরাতে দেখতে পাচ্ছ কি না, তবু আমি খালি চোখে দেখতে পাচ্ছি। ফার্স্ট টাইম দেখে খুব ভালো লাগলো।